পাঁচ বছরের সেফটি মহেন ভাই আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই সামনে দেখতেছি ভাই লিথিয়াম ব্যাটারি কোন কোম্পানির ব্যাটারি ভাই এটা লিথিয়াম হচ্ছে কিনিয়ার ভাই কিনিয়ার ভাই এটা কি অরিজিনাল চায় না অরিজিনাল চায়না ভাই খোদাই করা একবারে খোদাই করা লেখা আছে এই যে খোদাই করে লেখা আছে কিনিয়ার লেখা আছে আচ্ছা আচ্ছা তার মানে এটা অরিজিনাল চায়না কিনিয়ার জি জি অরিজিনাল চায়না কিনিয়ার আচ্ছা আরেকটা বিষয় ভাই ভিডিও শুরুতে আমরা বলতে চাই আসলে বর্তমানে লিথিয়াম ব্যাটারি আসলে জনপ্রিয় হয়ে উঠছে কিন্তু অনেকে তারপরেও জানতে চায় ভাই কেন আমরা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব এটা সুবিধাগুলো কি ভাই এটা সুবিধা হচ্ছে এটা অ্যাসিড লাগে না আপনার

না এসিড পানি কিছু লাগবে না শুধু এটা চার্জ দেবে আর চালাবে চার্জ দেবে আর চালাবে তাই নাকি জি আচ্ছা এটা এই ব্যাটারিটা সাধারণত গাড়িতে সেট করতে কি বড় মেস্ট্রির কোনো প্রয়োজন আছে এটা জেআর ব্যাটারি সে সেট করতে পারবে শুধু কন্ট্রোল বক্স যে থেকে যে লাল কালার তারটা কাছে এই যেমন লাল হ্যাঁ আর এটা হচ্ছে কালো এটা প্লাস এটা মাইনাস এই এই তার যেটা এই সেট করবে মানে দুই সাইডে দুটো তার লাগা দিলে হয়ে যাবে জি জি আচ্ছা চার্জার ফ্রি এই যে চার্জারটা সাথে জি জি এই যে কিনিয়ার চার্জার একবারে

দেড়শো থেকে একশো বিশ টাকা খরচ আসবে কত কিলোমিটার চালানো যাবে এটা আমরা সর্বনিম্ন বলি মানুষের যে দেড়শো কিলো কিন্তু তারা আমাদেরকে যারা নেসে ইউজ করছে তারা বলে একশো নব্বই আশি কেউ এভাবে চালাইতে আসছে একশো আশি নব্বই পর্যন্ত

আচ্ছা এটা কত এম্পিয়ার কত বল বলতে পারেন ভাই এটা হচ্ছে 150 এম্পিয়ার 64 বল 64 বল 150 এম্পিয়ার আচ্ছা এটা হলো ইজি বাইক বড় গাড়ির জন্য ইজি বাইক বড় গাড়ির জন্য আর যদি কেউ মিশুকের জন্য নিতে চায় আছে নিতে পারবে মিশুকের জন্য আছে আমার এই যে ব্যাটারি আছে ওটা কি 48 ভোল্ট 48 ভোল্ট আচ্ছা আচ্ছা তাহলে এগুলা কি সারা বাংলাদেশে ডেলিভারি করেন আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা করে থাকি হোম ডেলিভারি হোম ডেলিভারি বলেন কি যে কোনো জায়গায় বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো জায়গায় যে কোনো থানায় আচ্ছা আচ্ছা কত টাকা অগ্রিম করতে হবে প্রথমে? মাত্র 5000 টাকা অগ্রিম করলেই হবে। মাত্র 5000 টাকা অগ্রিম করলে বাকি টাকা পরে দিবে মানে ব্যাটারি পাবে তারপর টাকা দেবে। বাহ বুঝে শুনে দেখে তারপরে টাকা দেখা দেবে। বাহ চমৎকার। এই থাকবে ভাই? জি অবশ্যই গ্যারান্টি। এত দামের ব্যাটারি যদি গ্যারান্টি না হয় তাহলে কি চলবে? এটা গ্যারান্টি হচ্ছে দুই বছর, ওয়ারেন্টি হচ্ছে সাথে আরো তিন বছর। তার মানে টোটাল 5 বছর। মোট 5 বছর আমরা দেখবো 5 বছরের সেফটি, 5 বছরের সেফটি। বলেন কি ভাই? মানে পাঁচ বছর পর্যন্ত ব্যাটারি যে কোনো সমস্যা আপনার দেখবে আর দুই বছর কি মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছর এসে রিপ্লেসমেন্ট গ্যারান্টি সমস্যা হইলে চেঞ্জ সমস্যা হইলে চেঞ্জ আর আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলা সদরে আমাদের প্রতিনিধি আছে কোম্পানি সেখানে আপনাদের সার্ভিস পাওয়া যাবে জি জি সার্ভিস পাওয়া যাবে মানে সার্ভিস পাওয়ার জন্য আপনার এখানে আসতে হবে না জি আচ্ছা আচ্ছা আপনাদের ঠিকানা রিড বলেন তো ভাই আমাদের ঠিকানা আছে নানানগঞ্জ জালকুড়ি

আর ভিডিও কলে দেখতে চাইলেও দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে তা আমরা দামের ব্যাপারটা আসতেছি দামের পাশাপাশি এই ব্যাটারির পাশাপাশি কিন্তু ভাইদের পানির ব্যাটারিও আছে প্রচুর পরিমাণ পানির ব্যাটারি কালেকশন আছে আমাদের গোডাউনে তো ব্যাটারি রাখি এখানে রাখি না চাইলে কিন্তু আমরা পানির ব্যাটারি নিতে পারবেন সেটা আলোচনা সাপেক্ষে কথা বলবেন কি ব্যাটারি নিতে চান অবশ্যই কথা বলবেন পাশাপাশি কিন্তু গাড়ির কালেকশনও আছে আপনাদের দেখেন প্রচুর পরিমাণ গাড়িও আছে আপনারা চাইলে গাড়িও নিতে পারবেন এখান থেকে একেবারে রিজনেবল প্রাইজে তো মহিন ভাই তো ব্যাটারির দামটা একটু বলে ভাই ব্যাটারির দাম ভাই একবারে আপনার জন্য আজকে একবার পানি রেট আচ্ছা ভাই একটা ডিসকাউন্ট অফার দিয়ে একটা স্পেশাল একটা অফার দিয়ে দেন ভাই এক লাখ বাইশ হাজার টাকা এক লাখ বাইশ এক লাখ বাইশ আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি তো পাঁচ বছর থাকবে জি পাঁচ বছর আচ্ছা এটা আটচল্লিশ বল যেটা সেটা কত রাখা যাবে আটচল্লিশ ওটা এক পাঁচ এক লাখ পাঁচ জি আর এটা এক লাখ বাইশ আচ্ছা তারপর যদি দর্শক আপনারা আসবেন কথা বলবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন অবশ্যই দেখে শুনে অরিজিনাল কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ আর অবশ্যই আমার চ্যানেলের নাম বলবে নাম বললে কিন্তু আর একটু ভালোবাসা পাবেন ইনশাল্লাহ যাক আপনার চ্যানেলের নাম বললে স্ক্রিনশট যদি কেউ দেখাই দিতে তার জন্য এক্সট্রা বোনাস আছে আচ্ছা এক্সট্রা ভালোবাসা থাকবে ইনশাল্লাহ সেই ভালোবাসা থাকবে ইনশাল্লাহ অফরন্ত তো দর্শক ভিডিওটি এখানে শেষ করব তার আগে একটি কথা বলবো যারা চ্যানেল ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন হয়তোবা আপনার একটা শেয়ারে যাদের ব্যাটারি গুলো প্রয়োজন তাদের সামনে ভিডিওটা পৌঁছে যাবে তাদের কাজে লাগবে আপনার জন্য মন থেকে দোয়া করবে আপনি দোয়া পাবেন আমিও দোয়া পাবো ইনশাল্লাহ তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করতে বলবেন না আজকে এখানে শেষ করবো ভালো থাকবেন আল্লাহ হাফেজ